আমরা যখন বলি 12 রবিউল আউয়াল কো আয়া ওয়া দুররে ইয়তীম, এখানে দুররে এতিম বললে কি নবীকে এতিম বলা হচ্ছে যে? না না, দুররে এতিম এতিমকে বলা হয় না। হ্যাঁ, আমার নবীকে এতিম বলে আখ্যায়িত করা যাবে না, নবীকে এতিম বলে আখ্যায়িত করা যাবে না। আমার নবী এতিম নন, আমার নবী এতিমের সাহারা, এতিমের আশ্রয়দাতা, ঠিক কিনা? হ্যাঁ, সিমালুল ইয়াতামা ওয়া ইসমাতুল লিল আরামিলি। এটা যদিও খাজা আবু তালেব বলেছিলেন ওনার শের, কিন্তু বুখারী শরীফে হাদিস আসছে, আমার নবী বলছেন যখন আমার নবীর ইশারায় আকাশ থেকে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়েছে এবং বৃষ্টি হতে হতে এক সপ্তাহ পর্যন্ত মুষলধারে বৃষ্টি হতেই লাগলো। এক সপ্তাহ পরে যখন নবী আবার ইশারা করছেন বৃষ্টি বন্ধ হলো, তখন আমার নবী বলতেছেন আজকে যদি আমার চাচা আবু তালেব থাকতো আমার শানে সেই শেয়ার পড়তো, ওয়া বিয়াদু ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি সিমালুল ইয়াতামা ওয়া ইসমাতুল লিল আরামিলি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আযম দস্তগীর জিন্দাবাদ। তাইলে এটা বুখারীর হাদিস হয়ে গেছে না? হ্যাঁ, এটাকে ইমাম বুখারী রাওয়ায়াতে আনছেন। আমার নবী বলছেন যে আজকে যদি আমার চাচা থাকতো আমার শানে সেই শেয়ার যেটা আমার বাল্যকালে বলছিল সেটা আজকেও বলতো। কি বলছিল? ওয়া আবিয়াদু, আবিয়াদু মানে আবিয়াদ বলা হয় সাদাকে। আমার নবী এত শুভ্র এত সুন্দর ছিলেন যে আমার নবীকে এনারা আবিয়াদ বলে ডাকতেন। ওয়া আবিয়াদু ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি, সৈয়দুনা হযরতে খাজা আবু তালিব উনি বলতেছেন আমাদের নবীর ব্যাপারে যে ইনি এত সুন্দর নুরানি চেহারার অধিকারী, যার চেহারায় পাক দেখিয়ে আল্লাহর দরবার থেকে বৃষ্টি চাওয়া যায়। যার চেহারা পেশ করে যদি বলা হয় আল্লাহ চেহারার উসিলায় বৃষ্টি দাও, সাথে সাথে বৃষ্টি আরম্ভ হয়। এগুলো এমনি বলা নয়, এটা মক্কা শরীফের ঘটনা আমি সংক্ষেপ করার জন্য বলতেছি না, যে অনেক কথা। মক্কা শরীফে অনাবৃষ্টি, সকল মানুষ গিয়ে আবু তালেবকে ধরছে যে বৃষ্টি হচ্ছে না, কোনো ব্যবস্থা করেন না। তখন উনি বলেন তোমরা একটু অপেক্ষা করো, আমি আসতেছি। এই বলে ঘরে গিয়ে আমার নবীকে নিয়ে আসতেছেন। নবী এখনো ছোট। বলে যে সবাই বলতেছে আমরা দেখতেছি একটা নুরানি সুরতে এমন সুন্দর, যেরকম সুন্দর আমরা মা রায়না কাবলাহু আলা বাদাহু, এনার আগে এরকম সুন্দর চেহারার কোনো বান্দা জগতে দেখি নাই, এরপরও দেখি নাই। সেরকম সুন্দর একজন সন্তান নিয়ে আসে, নিয়ে এসে কি করলো, কাবাঘরের সাথে আমার নবীকে এভাবে বসাইলেন ট্যাগ দিয়ে। আমার নবীর পিঠ মুবারক কিসের সাথে লাগাই দিলেন? কাবাঘরের সাথে। এরপর আল্লাহকে বলছেন আল্লাহ চেহারার দিকে দেখে বৃষ্টি দাও না। বলার দেরি, মুষলধারে বৃষ্টি আরম্ভ। তখন উনি বলছেন যে ওয়া বিয়াদু, ইনি এমন সুন্দর চেহারার অধিকারী, ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি, ওয়াজহুন মানে চেহারা, যার চেহারা দেখিয়ে ইউস্তাসকাল গামাম বৃষ্টি বাদলের জন্য ইস্তিসকা করা যায়, আল্লাহর কাছে ফরিয়াদ করা যায়, এবং ফরিয়াদ করার সাথে সাথে কি হয়? বৃষ্টি হয়। মনে করুন সুবহানাল্লাহ। ইনি কি? সিমালুল ইয়াতামা, সিমালুল ইয়াতামা, ইনি এতিমদের আশ্রয়দাতা। ওয়া ইসমাতুল লিল আরামিলি, সমস্ত বিধবা যারা, যাদের কোনো নিঃস্ব, যাদের কেউ কোনো সাহারা নাই, তাদের সাহারা আমার নবী। তা আমাদের নবী কি এতিম না এতিমের আশ্রয়দাতা? এই জন্য নবীকে এতিম বলা যাবে একজন বান্দা আমার নবীর শানে এতিম শব্দ ব্যবহার করেছে, এটা নিয়ে আলা হযরতের দরবারে প্রশ্ন গিয়েছে। আলা হযরত সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আল্লাহ নবীর প্রথমত 65টা গুণবাচক নাম বলেছেন। কয়টা বলেছেন? 65টা। কয়টা? 65টা গুণবাচক নাম উল্লেখ করে তারপরে জবাব দিচ্ছেন যে আগে বলছেন এই নামগুলো চোখে দেখোস নাই, নবীকে বলার জন্য এতিম শব্দ ছাড়া আর কোনো শব্দ খুঁজে পাস নাই। তাই আলা হযরত ফতোয়া দিচ্ছেন আমার নবীকে এতিম বলা যাবে কেন? আমার নবীকে আল্লাহ এতিম রাখেন নাই, আমার নবী এতিমের আশ্রয়দাতা হয়ে জগতে এসেছেন। যে আল্লাহ বলছেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, নবী আমি আপনাকে এতিম পেয়েছি কিন্তু এতিম রাখি নাই, আমি আপনাকে বাবার মা বাবার সাহারা, দয়া মায়া, আমার সবকিছু দিয়ে সম্পূর্ণ আমার সাহারায়, আমার নিয়ন্ত্রণে, আমার আশ্রয় নিয়ে আসছি। সুতরাং আপনি আর এতিম নন, বরং এতিমের আশ্রয়দাতা। আমরা যে দুর্রে এতিম বলছি, এটা কি দুর্রুন মানে মুক্তা। মুক্তা দুর্রে এতিম বলা হয় কোন মুক্তা? মুক্তা হয় কোথায়? সেলুনে। শিলুন আছে না, শিলুন কি হয় শামুক, ঝিনুক। এটা প্রথম যখন বৃষ্টি আরম্ভ হয় তখন সমুদ্রের উপরে উঠে যায়, মুখ খুলে থাকে, খুলে দেয় এভাবে। যখন বৃষ্টির ফোঁটা পড়ে তার মধ্যে একটা ফোঁটা যখন পড়ে তাড়াতাড়ি নিয়ে সমুদ্রের তলদেশে চলে যায়। ওখানে গিয়ে আল্লাহর তসবিহ আদায় করতে থাকে। কি আদায় করতে থাকে? তসবিহ আদায় করতে থাকে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তসবিহ আদায়ের বরকতে ওই বৃষ্টির ফোঁটাটা এক সময়ে মুক্তায় পরিণত হয়। তো প্রায় ওই শিলনের মধ্যে 2টা 3টা 5টা 6টা এভাবে হতে থাকে। আপনারা এগুলা ইউটিউব সার্চ করলে দেখবেন। কিন্তু কোন একটা ঝিনুকের মধ্যে শুধুমাত্র একটা হয়। কয়টা? কয়েকটা হয়, আবার কোনোটাতে শুধু একটা হয়। একটা যেটা হয় এটা কিন্তু খুব বেশি সুন্দর হয়, খুব বড় হয়, খুব বেশি আকর্ষণীয় হয়। ওইগুলা 10টার দাম যত, এটা একটার দাম তত। এইটাকে বলা হয় দুর্রেতি। একটা যেটার মতো আরেকটা নেই, যেটা সমকক্ষ, যেটার সাথে আরেকটা আসে না, শুধু একটা হয়। ছাগলের বাচ্চা তিনটাও হয় না আর কোনো সময়, একটা যেটা হয় এটা খুব হৃষ্টপুষ্ট মোটা তাজা হয় না, সুন্দর হয় না, এরকম। তো এই জন্য নবী হচ্ছেন দুর্রে ইয়াতিম, আনোখা, একটা একক, যেটার মতো আরেকটা নেই। বড় করুন সুবহানাল্লাহ।